হাই, আমি সঞ্জু। তো দেখুন, এই ভিডিওটাও করছি, আমাকে ফেসবুকে বাংলাদেশ থেকে অনেক বন্ধুরা আমাকে সাজেস্ট করেছে, দাদা এই বিষয়ে ভিডিও করুন। দেখুন, ফেসবুক খুলেছি বেশি দিন হয়নি সঞ্জু স্টেশন, তো ওখানে বাংলাদেশ থেকে দারুণ প্রচুর সাপোর্ট পাচ্ছি, তারা আমাকে ফেসবুকে ফলো করছে। ইতিমধ্যেই প্রায় দু হাজারের কাছাকাছি আমার ফলোয়ার্স পৌঁছে গেছে। যারা এখনও ফলো করেননি যান, আমার মানে প্রোফাইলের নাম সঞ্জু স্টেশন, মানে আমার ইউটিউবে যা নাম সেম নামেই রয়েছে। পাশাপাশি এই মানে ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে গিয়ে ফলো করুন। এবং আপনারও যেরকম ভিডিও আমাকে সাজেস্ট করতে পারেন, দাদা এটার উপর ভিডিও করুন, দাদা ওটার উপর ভিডিও করুন, আমার ভালো লাগলে আমি করব। তো যাই হোক, যে ইনফরমেশানটা আমাকে দেওয়া হয়েছে সেটা হলো, বাংলাদেশে কুরবানি ঈদে নাকি বেশ কয়েকটা সিনেমা রিলিজের কথা ছিল, মানে শাকিব খানের তুফানের সঙ্গে আরও চার পাঁচটা সিনেমা রিলিজের কথা ছিল। বাট আমি জানতাম যে জঙ্গলি বলে একটা সিনেমার পোস্টার দেখেছিলাম, সেটার আমি রিয়াকশনও করেছিলাম। সিয়াম আহমেদ, তার লুকটা অন্যরকম ছিল, বেশ বেশ ইন্টারেস্টিং ছিল। তো আমি জানতাম যে সিয়াম আহমেদের জঙ্গলি বলে সিনেমাটা রিলিজ করবে আর শাকিব খানের তুফান রিলিজ করবে। বাট এখন আমাকে ইনফরমেশন দেওয়া হয়েছে বাংলাদেশ থেকেই যে বেশ কয়েকটা সিনেমা রিলিজের কথা ছিল। বাট সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, সব কটা সিনেমার রিলিজ ডেট নাকি পিছিয়ে নেওয়া হচ্ছে, পোস্টপোন পোস্টপোন করে নেওয়া হচ্ছে। তার কারণ তুফান ঝড়ে সব উড়িয়ে দিয়েছে। সত্যি এটা ভাবা যায়, মানে এটাও বিশ্বাস করার মতো। শাকিব খান যত বড়ই সুপারস্টার বা মেগাস্টার হোক, বাট যারা ভেবেছে যে আমি এই ডেটে সিনেমা রিলিজ করব, তারা একদম ভয়ে পিছিয়ে নিল। এটা থেকে বোঝা যায় যে শাকিব খানের পাওয়ার কতটা রয়েছে। তার মানে এটাও আমি এইটুকু বুঝতে পারছি, যদি তুফান এক সাইডে চলে, বাকি অন্য সাইডে চার পাঁচটা সিনেমা সিনেমা লাগায়, তার মানে তার মানে সেগুলোতে কোনো অডিয়েন্স হবে না। এমনও হতে পারে যে সিনেমা হলগুলোই নিতে চাইবে না ওই সিনেমা, কারণ তখন শাকিব খানের সিনেমা থাকবে। এটাই কি আসল রহস্য আমাকে বলবেন? আমি মানে বুঝতে পারছি না। এরকমভাবে আমাকে বলা হচ্ছে দাদা শাকিব খানের সিনেমা আসছে তাই বাকি সিনেমাগুলো পোস্টপোন করে গেছে, আর কোনো সিনেমা রিলিজ হবে না, শুধুমাত্র শাকিব খানের সিনেমাই রিলিজ হবে। আমি বললাম যে কেন, রিজনটা কি? তারা বলছে যে <clears throat> বাকিরা ভয় পেয়ে পিছিয়ে নিয়েছে। তো এটাও কি সম্ভব? সম্ভব হবেই বা না কেন? তার কারণ শাকিব খান যে, তার সিনেমা আমরা দেখছি যে যেখানে প্রিয়তমা এত কোটি টাকা বিজনেস করে, রাজকুমার প্রিয়তমার মতোই কনসেপ্টের সিনেমা, বাট তারপরও সেটা এত বিজনেস করে। এবার তুফান যে টিজার ট্রেলার যেভাবে, মানে ট্রেলার তো আসেনি, টিজার আর প্রথম গান এসছে, যেভাবে ঝড় তুলছে সোশ্যাল মিডিয়ায়, প্রায় দেখলাম যে তারা কালকে পোস্ট করেছে, তিনটা চ্যানেল মিলে দশ মিলিয়ন প্লাস ভিউজ করে গেছে মাত্র তিন চার দিনে।
বিশাল বড় অ্যাচিভমেন্ট এবং অনেক জায়গা থেকে রিভিউ রিয়াকশান আসছে। সত্যি মানে শাকিব খান বিশাল একটা ভারী অ্যাক্টার ভাই। আমি তো এতটা জানতাম না ওনার ব্যাপারে, এখন যত জানতি জানছি অবাক হয়ে যাচ্ছি যে একটা বাংলা সিনেমার স্টারের স্টারডাম এই লেভেলে থাকে। এটা সত্যি ভাবা যায় না। আমাদের এখানেও সুপারস্টার রয়েছে, বাট এই লেভেলে ক্রেজ, এই লেভেলে দর্শক তাকে চায়, এটা আমাদের এখানে আস্তে আস্তে কমে যাচ্ছে, বাট বাংলাদেশে এখনও রয়েছে। উফ, সত্যি শাকিব খান খুবই ভাগ্যবান, তার এরকম সাকিবিয়ানরা রয়েছে। আগে জানতাম যে শাকিব খানের সিনেমা শুধুমাত্র সাকিবিয়ানরাই দেখতো, এখন তো পুরোপুরি কেসটা উল্টো হয়ে গেছে। এখন যারা সাকিবা মানে সাকিবের ফ্যান নয় তারাও দেখছে। তা না হলে শাকিব খানের ফ্যান তো আর বাংলাদেশে সবাই না, এর বাইরেও তো রয়েছে। তাহলে অন্য সিনেমাগুলো রিলিজ করতে কেন ভয় পাচ্ছে? তার মানে অন্য যারা অডিয়েন্স রয়েছে, যাদেরকে আমরা নিউট্রাল অডিয়েন্স বলি, তারাও এখন শাকিব খানের সিনেমা দেখতে ব্যস্ত হয়ে গেছে। তার মানে পুরো বাংলাদেশ সাকিবময় হয়ে গেছে। এর থেকে এইটুকু বোঝা যায় যে বাংলাদেশে আগামী দশ বছর রাজত্ব করবে শাকিব খান। সে বুড়ো হয়ে গেলেও রাজত্ব করবে, যেমনটা আমাদের সাউথ ইন্ডাস্ট্রিতে এখনও রজনীকান্তের দাপট রয়েছে। তো এরকমভাবে শাকিব খান করবে। তবে অবশ্যই বাকি হিরোদেরও আপনারা চান্স দেন, সুযোগ দেন, উঠতে দিন, সবাইকে নিয়ে চলা উচিত। সাকিবিয়ান সাকিবিয়ান করে শুধু সাকিবকে মাথায় রাখবেন, বাকি হিরোদের ছেড়ে দেবেন, তাহলে শাকিব খান হয়তো সারা জীবন তো থাকবে না, পরে বাংলা ইন্ডাস্ট্রি আপনারা খুঁজে পাবেন না। তবে এর মাঝখানে আরও একটা আমি জিনিস শুনতে পেলাম যে বাংলাদেশে <clears throat> সাকিবিয়ানরা নাকি নতুন হিরোদের সাপোর্ট করতে চায়, বাট নতুন হিরো যারা আসে দু একটা সিনেমা করেই নাকি শাকিব খানকে ছোট করে কথা বলে, এমন ভাব নেয় নিজেরা যেমন মানে বড় সুপারস্টার হয়ে গেছে, শাকিব খানকে পাত্তা দিতে চায় না। এর জন্যই নাকি সাকিবিয়ানরা একটা সময় প্রায় অসহ্য হয়েই গিয়ে নতুন হিরোদের সাপোর্ট করতে চায় না, এমনটা খবর আসছে আমার কাছে, জানি না কতটা সত্যতা। বাট এমনটা যদি সত্যি সত্যি হয়, যদি <clears throat> নতুন অ্যাক্টাররা এসে একটা দুটা হিট সিনেমা দিয়ে সিনিয়রদের অপমান করে কথা বলে, সিনিয়রদের গুণ ভুলে যায়, তাহলে সত্যি এর থেকে লজ্জাজনক আর কিছু হওয়া মানে উচিত না। আর তাহলে অবশ্যই সাকিবিয়ানরা মুখ ফিরিয়ে নেয়, এটা তাতে কোনো ভুল নেই। বাট তারপরেও চাইবো যে একটা ইন্ডাস্ট্রি সার্ভাইভ করতে গেলে কয়েকজন হিরো লাগে, কয়েকজন হিরোইন লাগে। বাংলাদেশে হিরোইনদের সেরকমভাবে আমি কোনো রকম মানে অ্যাক্টিংয়ে ক্যাপাবিলিটি দেখি না, তাদের অভিনয় অতটা শিখে আসে না, জাস্ট গ্ল্যামারাস দিয়ে চলে আসে আর ভুলভাল কথা বলেই চলে আসে। হিরোদের মধ্যে কিছু পটেনশিয়াল রয়েছে, কিন্তু হিরোইন আগে ছিল, এখনকার হিরোইনদের মধ্যে আমি কোনো রকম পটেনশিয়াল খুঁজে পাই না। আমি যেহেতু বড় কিছু বলে থাকি তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বাট আমার যেটা মনে হচ্ছে সেটাই বলেছি। আলটিমেটলি বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, বাংলাদেশ বা এখানকার। আপনাদের এই নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও এখানে শেষ করছি, টাটা।